আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশের 2024 সালের যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, সেখানে মূলত যে কোঠা নিয়ে যে বৈষম্য সৃষ্টি হয়েছিল, সেজন্যই বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে শুরু করে সবাই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র কিছু মানুষ তারা তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে তারা বিভিন্ন ধরনের আইন পাশ করতেছেন, যেখানে দেখা যাচ্ছে যে তারা যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের নাম আছে শুধু তারা বিভিন্ন ধরনের ভাতা পাবে, বিভিন্ন ধরনের কোটা পাবে, সরকারি চাকরিতে কোটা পাবে। আসলে এটা কিন্তু ওই যে আগের নিয়মেই চলে যাচ্ছে। এখানে আমাদের যে সংস্কারের কথা, সেই সংস্কার বলতে কিছুই হচ্ছে না। এখানে আরও বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। যে মেধার জন্য বাংলাদেশে হাজার হাজার জনগণ, হাজার হাজার ছাত্র জনতা, সাধারণ শ্রমিক জীবন দিল, কিন্তু তাদের এটাতে কোনো ফল আমরা দেখতে পাচ্ছি না। মানুষ শুধু ভুলে যায়, তারা অতীত ভুলে যায়, তারা ভাবে যে আমরা অনেক কিছু করে ফেলেছি। অতীতে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষকে জিম্মি করে তার মন গড়া কিছু আইন, তার মন গড়া পদ্ধতি, মন গড়া কোঠা তৈরি করে বাংলাদেশের সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে সে চিরকাল ক্ষমতায় থাকার একটা বন্দোবস্ত করেছিলেন, কিন্তু তিনি থাকতে পারলেন না। এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের এগুলো থেকে আমাদের সচেতন হওয়া উচিত। আর যারা এই ধরনের আইন পাশ করতেছেন তাদেরকে বলতে চাই, আপনারা অতীত থেকে শিক্ষা নেন। আপনারা যে কোঠার জন্য যুদ্ধ করলেন, যে কোঠার জন্য এত কিছু হয়ে গেল বাংলাদেশে, সেই কোঠা আবার আপনারা চালু করতেছেন, এটা খুবই একটা লজ্জাজনক। এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। তারা কিন্তু এই যে ভাতা, এই যে কোঠা, এই যে ফ্রি ফ্রি চাকরি, ফ্রি ফ্রি চিকিৎসা, এগুলোর জন্য তারা জীবন দেয়নি। তারা ন্যায্যতার ভিত্তিতে আর সাম্যের ভিত্তিতে যে একটি সমাজ গড়বে সেজন্য কিন্তু তারা জীবন দিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন দল বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলতেছে। কেউ কেউ আজকে নির্বাচন দিলেই ওদের ভালো হয়, কেউ কেউ আবার তাদের আখের গোছানোর জন্য, তাদের দল গোছানোর জন্য তারা আবার সময় চাচ্ছে। এই যে রাজনীতির একটা অবস্থা বাংলাদেশে, এটা নিয়ে বলার কোনো ভাষা নাই। তো সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারা দেশকে ভালোবাসুন, দেশের সেবায়, দেশের মানুষের সেবায় নিয়োজিত হন। আর যারা মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যে যেখানে যে কর্মসংস্থানে ঢুকতে চায় তাদের ঢুকতে দিন। এই কোঠার বিরুদ্ধে আমরা আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব।